আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের পঞ্চম অধ্যায়ের দ্বিঘাত সমীকরণ শুরু করব এবং যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় বিসিএস সহ গাণিতিক অংশ অর্থাৎ জটিল গাণিতিক অঙ্কগুলো সমস্যায় পড়ো তাদের জন্য খুব উপকারী হবে দ্বিঘাত সমীকরণের সমাধান। আসো তাহলে শুরু করা যাক।
হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আমরা এসএসসি উচ্চতর গণিতের পাঁচ পয়েন্ট তিনের আজ করব আট নম্বর গণিতটা। দেখো, খাতা নাও এবং তুমি তোমার বই থেকে আট নম্বর গণিতটা খাতায় তুলে নাও। আমি তুলে নিচ্ছি four to the power x plus two, x plus two সমান two to the power two x plus one plus fourteen. এই হলো গণিতটা। তো তুমি প্রথমে কি করবা, এই যে ফোরকে এই যে যোগ থাকলে গুণ হয়ে যায় বেজ, আর এটা হলো সূচক, ভেঙে ফেলবা। এখানেও two to the power two x into two to the power one plus fourteen. দেখো এই গণিতগুলো অনেক সহজ। তো এইখানে দেখো যে তুমি four to the power x, আর এই যে এইটা ফোরের পর টু মানে দুইবার চার গুণ হবে ষোলো। আর এইখানে দেখো যে টু আছে আর আছে হলো two to the power two x, এটা একটু সাজায় দেখো ফোরটিন। তাহলে এ পাশে দেখো ষোলোটা four to the power x, আর ওই পাশে নিয়ে আসো দুইটা, এই যে টুর পাওয়ার টু মানে এটা হলো four to the power x হয় সমান ফোরটিন। আবার বলি দেখো যে two to the power two x, এই দুই দুগুণ চার আর এর পাওয়ার থাকে এক্স, তার মানে চার, তার পাওয়ার এক্স, আর এখানে ষোলো। ষোলোটা থেকে দুইটা বাদ দিলে থাকে হলো চোদ্দটা four to the power x. এখন যদি তুমি চোদ্দ দিয়ে উভয় পক্ষে ভাগ করে দাও তাহলে কি হয়, ওয়ান হয়। তুমি সাইড নোটে লিখে দেবা এই যে এত ধারা ভাগ।
এখন আসো সেই সূচকের নিয়ম অনুযায়ী এখানে ফোরের পর জিরো দিলে ওয়ান হয়, যার কোনো কিছুর পাওয়ার জিরো সূচকের মান জিরো হলে তার মান ওয়ান, অতএব ফোর ফোর চলে গেল, এক্স ইকুয়াল টু জিরো, এইটাই সলভ। প্রিয় শিক্ষার্থী, খুব সহজ গণিতটা, তুমি বারবার পজ করে ট্রাই করতে থাকো। আসো আমরা এর পরের গণিতটা করি।
দেখো।
পরে নয় নম্বর গণিতটা আছে, এই নয় নম্বর গণিতটা তুলে নাও খাতায়। Five to the power x plus five to the two minus x equal twenty six. আসো এটা করি। এখানে five to the power x রাখো, ভেঙে ফেলো, এখানে দেখো ইনভার্স এক্স হয়। আচ্ছা, পরের লাইনে আসো, এই ফাইভের পাওয়ার টু মানে হলো টোয়েন্টি ফাইভ, আর যে ইনভার্স আছে এটা নিচে চলে আসে। আচ্ছা, এখন আমরা এই ফাইভ টু the power x এর জায়গায় এ বসাবো, এটা ধরে নেব। তাহলে এ, তুমি সাইড নোটে লিখবা ধরি এ সমান five to the power x. এখন লসাগু করো, a square plus twenty five সমান এইটা লসাগু করলাম, আর গুণন করো, দেখো ছাব্বিশ এ, এখন এ স্কোয়ার ছাব্বিশে প্লাস পঁচিশ। আচ্ছা, এখন মিডিল টার্ম করে ফেলি, এ স্কোয়ার পঁচিশে মাইনাস এ, দেখো হয়ে গেল ছাব্বিশ। এই যে পঁচিশ একে ছাব্বিশ, এই দুইটা গুণ করলে প্রথমটা আর এই শেষেরটার গুণফলের সমান হয়। এখন এ কমন নিলে এ মাইনাস পঁচিশ, এখানে ওয়ান কমন নিলে থাকতেছে এ মাইনাস পঁচিশ জিরো, বা এ মাইনাস পঁচিশ A minus one equal to zero. অতএব এ মাইনাস পঁচিশ সমান আমরা জিরো লিখব, তাহলে এ সমান পঁচিশ, এর মান কিন্তু আমরা ধরেছিলাম এই দেখো a to the power a সমান five to the power x, তাহলে বসাই দাও five to the power x five square, এই যে পঁচিশকে ভাঙিয়ে দিলাম, লিখবা যেহেতু এ সমান five to the power x। এখন আসো ফাইভ ফাইভ চলে গেল, এক্স সমান টু, এটা একটা অ্যান্সার। আবার দেখো আমাদের কিন্তু আরেকটা মান ছিল এই যে a minus one equal to zero লিখ, এ মাইনাস ওয়ান সমান জিরো, দেন এর জায়গায় বসাবো five to the power x R one, তার মানে five to the power x five to the power zero, অতএব এ সমান জিরো। নির্ণয় সমাধান জিরো আর হচ্ছে টু। প্রিয় শিক্ষার্থী, খুব ইম্পর্টেন্ট এই গণিতটা, দেখো পজ করে করে বারবার ট্রাই করতে থাকো। আসো আমরা দশ নম্বর গণিতটা করি। দশ নম্বর গণিতটা কি আছে তুলে নাও। Three nine to the power x minus four into three to the power x minus one plus one equal to zero. এটাও অ্যানাদার ইম্পর্টেন্ট ম্যাথ। দেখো তুমি থ্রি দিয়ে ভিতরে গুণ করে দাও প্রথমে, আর এই নয়কে থ্রি স্কোয়ার করে দাও এক্স, ফোর, এই যে গুণ করলে এর পাওয়ার ওয়ান আছে কিন্তু এই যে এখানে যোগ হয়ে যাবে x minus one plus one. আবার বলছি এই থ্রি আর এই থ্রি বেজ এক, তাহলে এটার পাওয়ার আছে কত ওয়ান, এই ওয়ান যায় এই পাওয়ারের সাথে অর্থাৎ এই সূচকের সাথে যোগ হয়ে যাবে। গুণ মানে সূচকের পাওয়ার যোগ বোঝায়। আচ্ছা এখন থ্রি, তাহলে হচ্ছে আমরা এইটাকে three to the power x তার স্কোয়ার এই আকারে লিখতে পারি। আচ্ছা দেখো ফোর ইন্টু ওয়ান ওয়ান কেটে যাচ্ছে, three to the power x plus one equal to zero. আবার আগের অঙ্কটার মতো three to the power x সমান এ ধরো, তাহলে কি হলো a square four a plus one. পাশে সাইড নোটে লেখো three to the power x সমান এ ধরে। আচ্ছা এখন মিডল টার্ম করতে পারো, Three a minus a plus one. এখন থ্রি এ কমন now, a minus one, a minus one, then a minus one, three a minus one. অতএব এ মাইনাস ওয়ান সমান জিরো বা এ সমান ওয়ান বা এ সমান বসায় দাও three to the power x, three to the power zero. Side note লেখো, অবশ্যই তোমরা ছোট ক্লাসে পড়ো, সাইড নোট লিখে দেবা। লিখবা যেহেতু three to the power x সমান এ, অতএব এক্স সমান zero. Then three to the power a minus one সমান জিরো বা three to the power a three a সমান সরি এ সমান ওয়ান বাই থ্রি। দেন এর মান হলো three to the power x, এটা হলো three to the minus one, সূচক আকারে লেখা যায়, তাহলে এক্স সমান মাইনাস ওয়ান, তাহলে আর কি। অতএব সমাধান কত হবে? জিরো আর হলো মাইনাস ওয়ান, লিখবা নির্ণয় সমাধান জিরো মাইনাস ওয়ান। তো প্রিয় শিক্ষার্থী, এই এপিসোডে আমরা তিনটা গণিত করলাম, আট নয় দশ, খুবই ইম্পর্টেন্ট ম্যাথ পাঁচ পয়েন্ট তিনের, তোমরা চর্চা করতে থাকবা। আসো আমরা পরবর্তী পর্বে চলে যাই। আল্লাহ হাফেজ।